হ্যালো ফ্রেন্ডস, আমি অনামিকা। দেখুন, আগের পার্টে আমি ব্যাগের এতটা পর্যন্ত অংশ করে দেখিয়েছিলাম, আজ আমি বাকি অংশটা করে দেখাবো এবং বাকি অংশটা করে ব্যাগটাকে সম্পূর্ণ করে দেখাবো। আপনারা আমার ভিডিওটা দেখুন।
আমি এবার এই ধারটা আছে, এই ধারটা থেকে দেখুন আমি এই কোণের পুঁতিটা ছেড়ে আমি এই দুটো পুঁতি কমন নিয়ে নিলাম। এই দুটো পুঁতি নিয়ে নিলাম আমি। দিয়ে এখানে আমি ছয়ের ফুল করব। ছয় ফুল করে নিলাম দেখুন। এবার এই দুটো পুঁতির মধ্যে, এই ছটা পুঁতির মধ্যে আর একবার আমি সুতোটা ঘুরিয়ে নেব, কারণ আমি এখানে সুতোটা জয়েন করেছি। দিয়ে সামনের দিকে গিয়ে এগিয়ে যাব এবার। দিয়ে এই যে উঁচু পুঁতিটা, এই উঁচু যে পুঁতিটা আছে এটাকে আমি একটা পুঁতি নিয়ে নেব। দিয়ে একটা পুঁতি নিয়ে আমি এবার ছয় ফুল করব। তাহলে আমাকে আর চারটে পুঁতি ভরতে হবে, কারণ আমার দুটো পুঁতি আছে, একটা পুঁতি কমন নিয়েছি, আর সাইজে যে ছয় ফুলটা করলাম তার একটা পুঁতি, এই পুঁতিটা আছে, আর এই পুঁতিটা আমি কমন নিলাম। দিয়ে আমি এক কমনে আবার ছয় ফুল করলাম। আবার দেখুন এই দিক থেকে দুটো পুঁতি আমি কমন নিয়ে নিলাম। দিয়ে আবার এখানে আমি তিনটে পুঁতি নিলাম, দুটো পুঁতি কমন নিলাম, আর এইদিকে তিনটে পুঁতি আছে তাই আমি তিনটে পুঁতি নিলাম। এবার এখানে দেখুন আমি চারটে পুঁতির তিনটে পুঁতির মধ্যে আমি সুতো ভরে নেব।
একটা, দুটো, তিনটে, এই তিনটে পুঁতির মধ্যে আমি সুতো ভরে নিলাম। দিয়ে আমি এখানে একটা সাদা পুঁতি নেব। আর এখানে দেখুন পিঙ্ক কালারের পুঁতি আছে, তার জন্য আমি এখানে একটা আকাশি পুঁতি নেব। আমি এক লাইন বাড়িয়ে নিচ্ছি এদিকটা, এক লাইন আমি এখানে করব এরকমভাবে। দিয়ে আবার সামনে দিয়ে সুতোটা নিয়ে এসে আমি এই দুটো পুঁতিকে কমন নিয়ে নেব, এই দুটো। তাহলে আমার এখন তিনটে পুঁতি আছে, এখানে আমি আর তিনটে পুঁতি নিয়ে ছয়ের ফুল করব। দিয়ে মাঝের এই উঁচু পুঁতিটাকে নিয়ে আমি একটা পুঁতি নিয়ে এখানে আমি ছয়ের ফুল করব। চারটে পুঁতি নেব, আর দুটো পুঁতি আছে, এই একটা আর এই একটা। তা আবার এই সাইডের মতন এই সাইডে আবার দুটো পুঁতি নিয়ে নিলাম কমন। দিয়ে তিনটে পুঁতি আছে, আর তিনটে পুঁতি নেব, 2 3, তিনটে পুঁতি নিলাম। আর এখানে দেখুন দুটো পুঁতি কমন নিয়েছি, আর এই ছয়ের ফুলের এই পুঁতিটা, এই যে এই পুঁতিটা আছে। তাহলে আবার একটা ছয়ের ফুল হলো। এখানে এক লাইন আমি ছয়ের ফুল করে নিচ্ছি। এবার এই তিনটে পুঁতিকে নিলাম, দিয়ে দেখুন এখানে আমার পিঙ্ক কালারের পুঁতি আছে, আমি একটা সাদা পুঁতি নেব প্রথমে, দিয়ে একটা পিঙ্ক কালারের পুঁতি নেব, এখানে আমি ছয়ের ফুল করব। এরকমভাবে এই লাইনটা আমি করে নেব, এক লাইন দিয়ে আমি আপনাদের কাছে আসি। বন্ধুরা দেখুন আমি এই উপরে উপরে ছয়ের ফুলের লাইনটা করে নিয়েছি। এরকমভাবে আমি এদিকেও ছয়ের ফুলের একটা লাইন করে নিয়েছি। এবার আমি দুটো এটাকে ভাঁজ করে নেব, দিয়ে জয়েন্ট করব। আমি একটা দিকের কিছুটা বা আপনাদের জয়েন্ট করে দেখাচ্ছি, আপনারা বাকি অংশটা জয়েন করে নেবেন। দেখুন আমি এখানে এই যে প্রথমকার পুঁতিটা, এই প্রথমকার পুঁতিটা ছেড়ে এই পুঁতিটা, এই যে ছয়ের ফুলের এই প্রথমকার পুঁতিটা, এটাকে ছেড়ে আমি দুটো পুঁতি নিয়ে নিলাম।
দুটো পুঁতি নিলাম, দিয়ে আমি দুটো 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 করে পুঁতি দিয়ে আমি জয়েন করব। দুটো পিঙ্ক কালারের পুঁতি নিলাম, দিয়ে এই সাইডের থেকে আমি আবার দুটো পুঁতি নিলাম। দেখুন, এই পুঁতিটা নিলাম, এই পুঁতিটা নিলাম, এই দুটো পুঁতি নিলাম। এই দিককার মতো আমি আবার এই দিকেও প্রথমকার এই পুঁতিটা ছেড়ে দিলাম। দিয়ে এবার আমি দুটো আকাশি রঙের পুঁতি নেব। দিয়ে আমি এখানে সুতোটা গিট মেরে নেব। আমি দুটো দুটো করে পুঁতি নিয়ে জয়েন করব। দেখুন, এবার সুতোটা আবার আমি সামনে দিয়ে নিয়ে যাব। আবার সুতোটা আমি সামনে দিয়ে নিয়ে যাব, দিয়ে দুটো পুঁতি সামনে থেকে নিয়ে নেব পরবর্তী অংশটা জয়েন করার জন্য। দেখুন, দিয়ে আমি এখানে পিঙ্ক কালারের পুঁতি নিয়েছি, তার জন্য এবার আমি আকাশি কালারের পুঁতি নেব। আমি একবার আকাশি আর একবার পিঙ্ক কালারের পুঁতি নেব, দুটো দুটো করে। দেখুন, দুটো পুঁতি নিয়ে নিয়েছি, দিয়ে আবার আমি এই পুঁতি দুটোর মধ্যে সুতোটা ভরে নিলাম। যে আকাশি এই পুঁতি দুটোর মধ্যে সুতোটা ভরে নিলাম। এবার আবার সামনের দিকে দুটো পুঁতি নিয়ে নিলাম। দুটো করে এই দিক থেকে দুটো করে পুঁতি নিচ্ছি, এই দিক থেকে দুটো করে পুঁতি নিচ্ছি, আর দুটো পুঁতি নিয়ে জয়েন করছি। দেখুন, এই দিক থেকে আমি দুটো পুঁতি নিলাম, দিয়ে আকাশি নিয়েছিলাম আগের বার, এবার আমি পিঙ্ক কালারের দুটো পুঁতি নিয়ে নেব। দিয়ে এবার আমি এই দিক থেকে দুটো পুঁতি নেব, দিয়ে জয়েন্টটা করে নেব। আবার সামনের দিকে চলে যাব, সামনের অংশটা জয়েন করার জন্য। দিয়ে এই পুঁতি দুটোর মধ্যে আমি সুতোটা ভরে নিলাম।
দিয়ে এই দিক থেকে আবার দুটো পুঁতি আমি নিয়ে নিলাম। এবার দুটো তুতে কালারের পুঁতি নেব। দুটো পুঁতি নেওয়ার পর আমি তুতে কালারে দুটো পুঁতি নেব, দিয়ে এই দিকের আবার দুটো পুঁতি আমি নিয়ে নেব। আবার দুটো সামনের দিক থেকে পুঁতি নেব। দেখুন আবার দুটো পুঁতি নিলাম আমি, দিয়ে আকাশি পুঁতি নিয়েছিলাম। এবার আমি পিঙ্ক কালারে দুটো পুঁতি নেব। এদিকের সাইডটা দুটো পুঁতি নিলাম, দেখুন একটা দুটো, তারপরে দুটো পিঙ্ক কালারের পুঁতি নিলাম, দিয়ে এবার এই দিকে দুটো পুঁতি নেব। এই দিক থেকে দুটো পুঁতি নিলাম, দিয়ে আবার এই পুঁতিটার মধ্যে ঘুরিয়ে নেব। এই দুটো পুঁতির মধ্যে ঘুরিয়ে নিয়ে সামনে দিয়ে চলে যাব, দিয়ে আবার দুটো পুঁতি নিয়ে জয়েন করব। আমি সরাসরি ওই পুঁতি দুটো নেবো না, না নিয়ে এই দিকে পুঁতি নেব। সরাসরি পুঁতি দুটো নিলে সুতো দেখা যাবে, তার জন্য আমি এই দুটো পুঁতির ভিতর দিয়ে এসে এই দিকের পুঁতি দুটো আগে নিয়ে নিলাম। তো এরকমভাবে আমি দুটো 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 করে পুঁতি নিয়ে জয়েন্টটা করব। আমি এটা জয়েন করে আপনাদের কাছে আসছি, এই সাইডটা জয়েন করে।
দেখুন আমি একবারে লাস্টে চলে এসেছি। আমি এই দিক থেকে দুটো পুঁতি নিলাম, দিয়ে এই দিক থেকে আবার এই দুটো পুঁতি আমি নিয়ে নিলাম। দিয়ে এই পুঁতি দুটোর মধ্যে আমি সুতোটা ঘুরিয়ে নিলাম। ব্যাস আমার এখানে জয়েন্টটা কমপ্লিট হয়ে গেল। এবার আবার এইদিকে দুটো পুঁতি আছে, এইদিকে দুটো পুঁতি আছে, আর এইদিকে দুটো পুঁতি আছে। এই ছটা পুঁতি আর এইদিকে দুটো পুঁতিকে মধ্যে আমি সুতোটা একবার ঘুরিয়ে নেব। দেখুন যে এখানে আমি সুতোটা না কেটে এটার মধ্যে আমি ঘুরিয়ে নিলাম। এখানটা আমার এইরকমই হবে। দেখুন
এই দিকটা আমার জয়েন্ট হয়ে গেল, এই দিকটা লাস্টে এইরকম হলো। তা এই দিকটা যেরকমভাবে আমি জয়েন করলাম ঠিক সেরকমভাবে আমি এই সাইডটা জয়েন করে নেব। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এইরকমভাবেই এই দিকটা জয়েন করে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমি এই সাইডটার মতন এই সাইডটাও জয়েন করে নিয়েছি। ব্যাগের হ্যান্ডেলটা করব। দেখুন, হ্যান্ডেলটা করার জন্য আমি ছুঁচের মধ্যে সুতো নিলাম, দিয়ে আমি এই পুঁতিটার মধ্যে সুতো ভরলাম, এই দুটো আকাশি পুঁতির মধ্যে আমি সুতোটা ভরলাম, দিয়ে আবার আমি এই আকাশি পুঁতি, এই মুক্ত পুঁতিটার মধ্যে সুতো ভরলাম। দেখুন, এই দিকের কোণের এই মুক্ত পুঁতিটার মধ্যে যেটাকে আমি জয়েন্ট করিনি সেই মুক্ত পুঁতিটার মধ্যে সুতো ভরেছি, তারপরে আকাশি দুটো মুক্ত পুঁতির মধ্যে এই জয়েন্টের এই দুটো পুঁতির মধ্যে সুতো ভরেছি, তারপরে এই দিকের যে ছয়ের ফুলের এই মুক্ত পুঁতিটার মধ্যে দেখুন সুতো ভরেছি, এটা এই দুটো আর এই দিকের এই কোণের পুঁতিটা মধ্যে সুতো ভরেছি। ভরে নিয়ে আমি এবার সুতোটা দুটো মুখে, দেখুন দুটো মুখে দুটো, এটা আমায় নিয়েছি 10 নম্বর মুক্তপুঁতি নিয়েছি আমি, এর জন্য 10 নম্বর মুক্তপুঁতি আমি দুটো ভরে নিলাম দুটো মুখের মধ্যে, সুতোর দুটো মুখের মধ্যে আমি দুটো পুঁতি ভরে নিলাম দেখুন। দিয়ে এবার সুতো দুটো মুখকেই আমি এই ছুঁচের মধ্যে ভরে নিয়ে আসছি। দেখুন, আমি দুটো মুখের মধ্যে দুটো সুতো দুটো মুখের মধ্যে আমি সুতোটা ভরে আমি সুতো দুটোকে দুটো মুখকেই আমি এর মধ্যে ছুঁচের মধ্যে ভরে নিয়েছি। দিয়ে এইবার করব দেখুন, আমি একটা পিঙ্ক পুঁতি নেব আর একটা এই 10 নাম্বার পুঁতি নেব। এবার একটা আকাশি পুঁতি নেব আর একটা 10 নাম্বার পুঁতি নেব। আবার একটা পিঙ্ক পুঁতি নেব, একটা 10 নাম্বার পুঁতি নেব, আবার একটা আকাশি পুঁতি নেব আর একটা 10 নাম্বার পুঁতি নেব। দেখুন ঠিক এভাবে এরকমভাবে আমি 28টা মোটা পুঁতি ভরে নেব, 28টা দিয়ে আমি আসছি। দেখুন, আমি এখানে 28টা পুঁতি ভরে নিয়েছি। এবার এই সুতো দুটোকে আমি আলাদা করে নেব। আলাদা করে নিয়ে এখানে যেটা আমি করেছি সেই একটা সুতোকে আমি এই পুঁতিটার আকাশি পুঁতিটার এই সাইডটা দিয়ে ভরবো, আর একটা সুতোকে আমি আকাশি পুঁতিটার এই সাইডটা দিয়ে দেখুন এই সাইডটা দিয়ে আমি ভরে নিলাম, দিয়ে দুটো সুতোকে আমি টেনে দিলাম, দুটো সুতোকে টেনে দিলাম। এবার একটা সুতোকে আমি ঘুরিয়ে নেব, দিয়ে একই জায়গায় নিয়ে আসবো। আমি ছুঁচের মধ্যে সুতোটা ভরে নিচ্ছি। একটা সুতোকে আমি এই পুঁতিকোটার মধ্যে একবার ঘুরিয়ে নিয়ে দুটো সুতোকে আমি মুখোমুখি করব। দেখুন এক জায়গায় করলাম, দিয়ে এবার দুটো সুতোর মধ্যে আমি গিঁট মেরে দিব। এটা হ্যান্ডেলটা করছি, দুটো সুতোর মধ্যে আমি গিঁট মেরে দিলাম, দিয়ে এবার দুটো সুতোকেই আমি এই ছুঁচের মধ্যে ভরে নেব। আচ্ছা, এটা আমি ভরে নিয়ে আসছি। দেখুন দুটো সুতোকেই আমি ছুঁচের মধ্যে ভরে দিলাম। এবার আমি সুতোগুলা এই দুটো সুতোকে করব কি, না কেটে আমি এই পুঁতিগুলোর মধ্যে ঘুরিয়ে নেব। এই পুঁতিগুলোর মধ্যে আমি এই সুতোটাকে ঘুরিয়ে নেব, দিয়ে শেষ করে দেবো। দেখুন বন্ধুরা, এই দিক থেকে হ্যান্ডেলটা আমি লাগিয়ে নিয়েছি। এবার এদিক থেকে হ্যান্ডেলটাকে আমি লাগাবো। দেখুন আমি এদিকের এই কোণের পুঁতিটা ঠিক ওই দিককার মতোই আমি এদিকটাও করছি। এদিকের এই ছয়ের ফুলের এই পুঁতিটা, এই পুঁতিটার মধ্যে সুতোটা ভরলাম। তারপরে এই দেখুন আকাশি পুঁতি দুটোর মধ্যে সুতোটা ভরে নিলাম। একটাই সুতো আমার এখন দিয়ে তারপর আমি আবার এদিকের এই ছয়ের ফুলের এই কোণের পুঁতিটা যেটা আমি জয়েন্টে লাগাইনি সেই পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিলাম। এবার আমি করব কি, এদিকের একটা পুঁতির একটা মুখে আমি একটা সুতো ভরলাম, ঠিক সেই রকমভাবে এই মুখটাতে আমি একটা পুঁতি ভরলাম, ওই দিকের মুখটাতে একটা পুঁতি ভরলাম, এই দিকের মুখটাতে একটা পুঁতি ভরলাম। এবার আমি করব কি, পুঁতি এই সুতোটা দুটো মুখকেই আমি সূচের মধ্যে ভরে দেবো, দুটো মুখকে সমান করে ধরবো। দেখুন দুটো মুখকে সমান করে ধরে আমি দুটো মুখকেই আমি ছুঁচের মধ্যে ভরে দিলাম। এবার বাকিটা ওইদিকে যেমন করেছি 28টা পুঁতি ভরে নেব। এই 28টা পুঁতি প্রথমে আমি ভরবো, তারপরে এই দিকের এই পুঁতিটার সঙ্গে আমি যেভাবে এই অংশটাকে জয়েন করলাম ঠিক সেরকমভাবে জয়েন করে এই দিকের হ্যান্ডেলটার সাথে যোগ করে নেব। তা আমি এটা করে নিয়ে আসছি। বন্ধুরা, আমি হ্যান্ডেলটা তৈরি করে নিয়েছি, ব্যাগটা আমার এখানে কমপ্লিট হয়ে গেল। দেখুন হ্যান্ডেলটা এরকমভাবে আমি তৈরি করলাম।